এরকম দেখুন শাঁখা পোলা আমাদের কাছে ফেন্সি মাত্র 35 টাকা করে স্টার্টিং আছে, মাত্র 35 টাকা করে।
হ্যাঁ,
দেখুন ফিনিশিং দেখে নিন।
অসাধারণ।
দেখুন এটা হচ্ছে আপনাদের পোলা, ফেন্সি পোলা, ফর্মিংয়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম,
আপনারা স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন, রেটগুলো আমরা বলে দেবো। পুজোর জন্য নতুন নতুন এমনি এমনি ডিজাইন আছে, সুন্দর ডিজাইন আছে, মাছেরও আছে, ময়ূরও আছে, সব রকম মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাছের উপরে আছে এটা।
সব শাঁখা পোলা আছে, সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখুন এই টাইপের ফিনিশিংয়ের মধ্যে অনেক শাঁখা পোলা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এটা 4 পিস মাত্র 17 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এই মালটা অনেক বিক্রি আছে, বরফি ডিবা, বরফি দেওয়া অনেক চলছে। এই দেখুন এসব আগে 55 টাকা ছিল, এখন মাত্র 50 টাকা হয়েছে, মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা করে।
দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 63 টাকা। এই টাইপের মাল পেয়ে যাবেন মোটার মধ্যে, মাত্র 60 টাকা থেকে স্টার্টিং আছে।
দেখুন মাত্র 60 টাকা,
দেখে নিন এরকম কঙ্গন বিভিন্ন ডিজাইন আপনি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 40 টাকা থেকে স্টার্টিং আছে। এই দেখুন মাত্র 48 টাকা, মোটা চুড়ি মাত্র 48 টাকা।
মাত্র 48 টাকা।
এখানে আমাদের শাঁখা পোলা প্রচুর লাগানো আছে, পুরো ফুল স্টক আছে মালে। এদিকে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এরকম অংটি আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে, লালের মধ্যে, সবুজ মধ্যে, মেরুন মধ্যে, হোয়াইট।
হুম
গলার সেট আমাদের লং সেটের মধ্যে প্রচুর ডিজাইন এসছে, এসব আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এখানে একদম ফর্মিংয়ে মাল দেখানো, এদিকে পুরো ম্যাট কালারের সুন্দর মাল। এটা দেখুন, এটা হচ্ছে আপনাদের পোলা, ফেন্সি পোলা, ফর্মিংয়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম, হ্যাঁ,
ভিডিওটা পুরো দেখুন, অনেক ডিজাইন দেখতে পারবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে, অনেক হেভি আছে, সব একদম পুজো কালেকশন এসছে, একদম নিউ নিউ কালেকশন এসছে।
বাহ,
এই দেখুন একদম নিউ নিউ কালেকশন, ঠিক আছে। ভিডিওতে আমি সবই জুয়েলারি আইটেম দেখাবো আপনাদের, টোটালি আমাদের শাঁখা পোলা দেখাবো, চূড় দেখাবো, চুড়ি দেখাবো, বালা দেখাবো, কঙ্গন দেখাবো, টোটালি আইটেম আপনি পেয়ে যাবেন। এরকম ফেন্সি ফেন্সি শাঁখা পোলা পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন, রেটগুলো আমরা বলে দেবো। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে, একদম পুজোর জন্য নতুন নতুন এমনি এমনি ডিজাইন আছে, সুন্দর ডিজাইন আছে, মাছেরও আছে, ময়ূরও আছে, সব রকম মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পুরো মাছের উপরে আছে এটা।
এ দেখুন এসব ডিজাইন আছে, ময়ূর মাছের ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখুন পলাতে মাছের, অসাধারণ
এইভাবে আরও অনেক ডিজাইন আছে, আপনি ভিডিওটা পুরো দেখুন, অনেক ডিজাইন দেখতে পারবেন। দেখুন ফেন্সি ফেন্সি মাল আছে, ঠিক আছে।
একদম। যারা ব্যবসা করতে চাইছে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, এখানে কিন্তু কমপ্লিটলি হোলসেল।
এ দেখুন অনেক সুন্দর মাল,
অসাধারণ, পুরো পান পাতার উপরে।
টোটালি আমাদের পুরো ফেন্সি আইটেম আমাদের কাছে আছে, কম রেঞ্জেও আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আমরা টোটালি হোলসেলই করি, খুচরো কাস্টমার কোনো আমরা করি না, হ্যান্ডিং করি না। দেখুন যা নেবে বাক্স বাক্স নিতে হবে, লুজ আমরা বিক্রি করি না।
অসাধারণ।
সুন্দর মাল।
দাদা আপনার কাছে আসবে কি করে?
দেখুন আমাদের শপের নাম হচ্ছে mk Bangles, আমার ব্র্যান্ড হচ্ছে mk gold. Kolkata Burrabazar Canning street মধ্যে আমাদের শপ আছে, সিটি সেন্টার বিল্ডিংয়ের 4 তলা 415 রুম নম্বর। এইবারে আপনি যে কোনো জায়গা থেকে আসবেন, নম্বর দেওয়া আছে, দুটো নম্বর আছে, আপনি কল করবেন, ঠিক আমরা গাইড করে নেব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে। এছাড়া বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়ে এসে তোমাকে কল করলে তো তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এসে আমাকে ফোন করবে, আমরা গাইড করে নেবো।
একটি জিনিস আরও বলে রাখি, অনেক কাস্টমার যারা আছে বলে কি আমাদের ছবি পাঠাবেন, রিপ্লাই করছেন না।
হুম হুম
তা আমি আগে বলে রাখি, আমরা তো কোনো ছবি পাঠাই না, আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা রেট বলে দেবো।
হুম
আর অনলাইন লাগলে আগে 500 টাকা পেমেন্ট করতে হবে, তারপরে আপনি মাল দেখে নিতে পারবেন, ওটাও আগে পেমেন্ট করতে হবে, ঠিক আছে।
একদম
তারপরে আপনি ওই ভরসাটা পাচ্ছেন না, তাহলে আপনি শপে আসুন, আমাদের বড় বাজারের শপ আছে, এখান দিয়ে দেখে দেখে নিয়ে যান। প্রত্যেক সপ্তাহ নতুন নতুন আপডেট, পুজোর জন্য প্রচুর কালেকশন এসছে, চূড় এসছে, আমি শাঁখা পলা, চূড়, চুড়ি সব দেখাবো।
একদম। আপনারা যারা অনলাইনে নিতে চাইছেন ভয়ের কিছু নেই, মাত্র আপনাকে 500 টাকা দিয়ে বুকিং করতে হবে। যদি আপনার মনে হয় যে আপনার, দেখুন আমাদের চ্যানেলে দাদার অন্ততপক্ষে 50টার উপরে ভিডিও আছে দাদারই, আপনি দেখে নেবেন mk bangles বলে ইউটিউবে ফেসবুকে সার্চ করবেন, দাদার আমার চ্যানেলে দাদার প্রচুর ভিডিও পাবেন। সবথেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার চিন্তার কিছু কারণ নেই। যারা ব্যবসা করতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, এখানে কিন্তু এক পিস দু পিস বিক্রি হয় না। দাদা নেক্সট কি দেখবো?
দেখুন এসব শাঁখা পলা আছে, সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখুন এই টাইপের ফিনিশিংয়ের মধ্যে অনেক শাঁখা পলা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে এসব ডিজাইন দেখুন, এই ডিজাইন আছে, সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, পুরো অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ।
এরপরে আপনাকে আরও ডিজাইন আমার কাছে আছে, শাঁখা পলা প্রচুর ডিজাইন আছে, একটু গোলের মধ্যে আপনাকে দেখিয়ে রাখি।
হ্যাঁ,
এ দেখুন তিনটে কালার পাবেন, তিনটে কালার, লাল, সাদা, মেরুন, মাত্র 35 টাকা, 35।
মাত্র 35 টাকা।
আপনি স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপ করুন, রেট আমরা বলে দেবো। এটা যা রেট বলছি 100% এই রেটে আপনি মাল পাবেন, ঠিক আছে।
একদম
তারপরে এই দেখুন 4 পিসে মাত্র 65 টাকা,
ভিডিওতে যে দাম বলা হচ্ছে সে দামই পাবেন। দরকার হলে আপনি ভিডিও চালিয়ে নেবেন, আর যেটাই আপনার পছন্দ হচ্ছে দাম জানতে চাইছেন স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করতে পারেন।
সেম রেটে পাবেন। এ দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। এ দেখুন এসব মাল প্রচুর বিক্রি আছে, দেখুন মাত্র 50 টাকা, মাত্র 50।
একদম এগুলো দোকানে রাখলে বিক্রি হবে মাত্র 50 টাকায়।
এটা দেখুন, এটাও মাত্র 50 টাকা,
অসাধারণ।
ঠিক আছে। এই টাইপের শাঁখা পোলা আমার কাছে আরও প্রচুর ডিজাইন আছে, এখানে সব লাগানো আছে, পুরো ডিজাইন আমি দেখাতে পারছি না, ঠিক আছে।
একটা ভিডিওতে সব দেখানো যায় না, আপনারা দোকানে আসুন।
তারপরে লেমিনেশন পোলা আমার কাছে সবাই জানে, লাল, মেরুন, গ্রিন, ব্ল্যাক, সব রকম সমস্ত কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কম রেঞ্জের 4 পিসে মাত্র আমার কাছে 17 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। দেখুন এটা 4 পিস মাত্র 17 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, পুরো বাক্স নিতে হবে, লুজ পাবেন না, ঠিক আছে। তারপরে আপনারা দেখুন এই মালটা অনেক বিক্রি আছে, বরফি ডিবা, বরফি দেওয়া অনেক চলছে।
মাত্র 17 টাকা। হুম
তারপর এর আগে আরও আমার কাছে লেমিনেশন পোলা আছে, প্রচুর আছে, কিন্তু দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি কিছু আপনাদেরকে আজকে চুড়ে আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম
এরকম নিউ নিউ কালেকশন প্রচুর এসছে, কিন্তু পুরোনো আইটেমের মধ্যে অনেক রেট কমেছে, ওই মালগুলো দেখাচ্ছি। মাত্র 50 টাকা আছে, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আগে সব 55 টাকা রেট ছিল, এখন মাত্র 50 টাকা হয়েছে। আরও দেখিয়ে দিচ্ছি, এসব দেখুন
দেখুন দাম কমে গেছে।
মাত্র 50 টাকা, ঠিক আছে।
50
এই টাইপে যেরকম মোটা হবে মাল, মোটা হলে দাম একটু বাড়বে, ওই হিসাবে দাম কম বেশ হবে।
এটা বাড়বে। হ্যাঁ,
এ দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 63 টাকা,
মাত্র 63।
63। এই টাইপে আরও অনেক ডিজাইন আছে, এ দেখুন এসব ডিজাইন আছে, সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে পাঠান, রেটগুলো আমরা বলে দেবো। সমস্ত ডিজাইন বলা যাবে না, কেন আমাদের টোটালি হোলসেল করি, সাপ্লাই করি, এটাই জন্য। আর দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 62 টাকা, ঠিক আছে।
দেখুন মাত্র 62 টাকা।
এই টাইপে আরও অনেক ডিজাইন আছে, এ দেখুন এসব মাল দাম কমেছে, সব সুন্দর ডিজাইন,
দেখুন দাম কমে গেছে,
ঠিক আছে, 66 টাকা মাত্র, ঠিক আছে।
অনলি 66।
এই টাইপে আরও অনেক ডিজাইন আছে। এরপরে আপনাদের স্টোনের মধ্যে আমার কাছে সমস্ত ডিজাইন আপনি পেয়ে যাবেন, তিন তাড়ে চার তাড়ে সব রকম আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই টাইপের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আরও অনেক ডিজাইন আছে ব্রেসলেটের মধ্যে, এ দেখুন এই টাইপের মাল পেয়ে যাবেন মোটার মধ্যে,
বাহ,
ঠিক আছে। স্টোনের মধ্যেও প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। তারপরে আমাদের কঙ্গন আছে, মাত্র 60 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 60 টাকা থেকে স্টার্টিং আছে।
দেখুন মাত্র 60 টাকা,
দেখে নিন এরকম কঙ্গন বিভিন্ন ডিজাইন আপনি পেয়ে যাবেন। এ দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, হ্যাঁ এ দেখুন এসব ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা থেকে।
এ দেখুন এসব ডিজাইন, অনেক ডিজাইন আছে, একটা দুটো ডিজাইন নেই, কঙ্গনে প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। এরপরে আপনাদের আমাদের 4 চুড়ি আছে, 6 চুড়ি আছে, 8 চুড়ি আছে, 12 চুড়ি আছে, সব রকম চুড়ি অ্যাভেলেবেল পাবেন। যেরকম আমাদের এখান দিয়ে চুড়ি আছে মাত্র 40 টাকা থেকে স্টার্টিং আছে, এরকম মাত্র 40 টাকা করে স্টার্টিং আছে।
মাত্র 40 টাকা থেকে।
যারা বাক্স নিতে পারবে ওই কাস্টমার ফোন করবেন, লুজ আমরা বিক্রি করি না। এরকম সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 40 টাকা থেকে স্টার্টিং আছে।
একদম। শুধুমাত্র যারা ব্যবসা করবেন তারাই কন্ট্যাক্ট করবেন। এখানে কিন্তু এক পিস দু পিস বিক্রি হয় না। আপনারা যে দোকান আছে বা ব্যবসা করতে চাইছেন, একমাত্র দোকান বড়বাজারে যে সব থেকে সস্তায়, আপনি 4-5টা দোকান ঘুরে আসুন, দায়িত্ব নিয়ে বলতে পারি, এর থেকে সস্তায় আপনি পাবেন না।
এটা দেখুন, দেখুন কত সুন্দর ডিজাইন আছে। এই টাইপে এইটার মধ্যে ডিজাইনও মিক্স পাওয়া যাবে, 6টি ডিজাইন আছে, সাইজ মিক্স পাবে, ডিজাইনও মিক্স পাবে। অনেক মাল আছে, আলাদা আলাদা ডিজাইন আলাদা রেট আছে। এরকম মাত্র 48 টাকা, মোটা চুড়ি মাত্র 48 টাকা।
মাত্র 48 টাকা।
এ দেখুন এই মালগুলো মাত্র 55 টাকা। দেখুন যে কোনো দোকানে আপনি মাল নিন, কোনো অসুবিধা নেই, টাকা আপনার আছে। দেখুন এদিকে 55 টাকা, আপনি স্ক্রিনশট নিন, অন্য দোকানে আপনি যাচাই করবেন, যা রেট আমরা বলছি সেম রেটে মাল পাবেন, ঠিক আছে।
একদম ভিডিও চালিয়ে কিন্তু নিতে পারবেন।
তারপরে আমাদের পুরো ভ্যারাইটিস আমাদের কাছে, দেখুন আমাদের কাছে অল্প মাল নেই কি আপনাকে বলে দিলাম ফির আপনি মাল আসলেন মাল পালে না।
হুম হুম
এইবারে যখন আপনি ভিডিও দেখছেন, আমার একটা সুঝাব আছে কি আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আমাকে বুকিং করতে পারবেন, কিছু টাকা পেমেন্ট করে আপনি বুকিং করুন, বিল আমরা করে স্ক্রিনশট পাঠালেন, এইবারে বুকিং করুন।
হুম
আপনি যখনই আসবে, 2 দিন 4 দিন 10 দিন পরেও আসলে আপনার মাল রাখা থাকবে, আপনি মালটা পেয়ে যাবেন, ঠিক আছে।
অসাধারণ।
এইবারে আরও 4 পিসের চুড়ির মধ্যে মোটা মোটা চুড়ি অনেক আছে, দেখুন এখানে লাগানো আছে, সব নতুন নতুন ডিজাইন আছে।
ঠিক আছে। তারপরে দেখুন এরকম ডিজাইন 4 পিসের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ দেখুন
খুব সুন্দর,
এই টাইপের আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই টাইপে আরও 4 পিসের মধ্যে আমার কাছে 50খানা ডিজাইন অ্যাভেলেবেল আছে, 50খানা ডিজাইন। দেখুন এসব ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন,
বাহ, পুরো সোনা,
ঠিক আছে। এরপরে আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি রড চুড়ি, এখন ফ্যান্সি মধ্যে এসব রড চুড়ি আছে। দেখুন আমার কাছে 55 টাকা থেকে স্টার্টিং আছে, 65 টাকা পর্যন্ত আছে। দেখুন 65 টাকা করতে,
খুব সুন্দর।
ঠিক আছে। এসব মালের ফিনিশিং দেখবেন, মাল দেখবেন।
দোকানে রাখলে বিক্রি হবেই।
এ দেখুন এসব সুন্দর ডিজাইন আছে,
খুব সুন্দর,
ঠিক আছে। এই টাইপের আরও অনেক ডিজাইন আছে চুড়ির মধ্যে, বেঙ্গলস মধ্যে বলুন, প্রচুর ডিজাইন আছে এখানে সব লাগানো আছে দেখুন। হ্যাঁ, তারপরে আপনাদের 12 পিসের চুড়ি পেয়ে যাবে, এরকম এরকম পেয়ে যাবেন আপনি। 4 পিসে মোটা মোটা চুড়ি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন সুন্দর ডিজাইন,
খুব সুন্দর,
ঠিক আছে। তারপরে আপনাদের 2 পিসের মধ্যেও পেয়ে যাবে, অনেক আইটেম আছে আমাদের কাছে। ওর আগে আপনাদের দেখিয়ে দিই, এখানে সিএনসি উপরে মাল এরকম পেয়ে যাবেন, এরকম এরকম অ্যাভেলেবেল ডিজাইন পাবেন
বাহ। যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হালকা।
mk gold এক নামে পরিচিত।
এরকম আমাদের মাল পেয়ে যাবেন আপনি। দেখুন 12 পিসের 4 পিসের 12টি আছে।
বাহ,
তো মালে কমি নেই, মাল আমাদের কাছে প্রচুর আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য ছোট করে আমরা করছি, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ কত ডিজাইন কত ভ্যারাইটিস আছে। দেখুন মাত্র 48 টাকা করে, মাত্র 48 টাকা করে।
মাত্র 48 টাকা করে।
দেখুন একটি ডিজাইন হলো, এটা দেখুন একটি ডিজাইন হলো, এই টাইপের আরও ডিজাইন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এসব ডিজাইনটা দেখুন, সুন্দর ডিজাইন, 55 টাকা, 55।
খুব
এটা মোটা হয় সরু হয় দুটোই আছে, দুটোই পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, ফিনিশিং দেখুন মালে,
অসাধারণ। যেটাই পছন্দ হচ্ছে আপনারা যদি সিটি গোল্ড নিয়ে ব্যবসা করতে চাইছেন, একমাত্র আপনাকে যোগাযোগ করতে হবে mk bangles বড় বাজারে।
ঠিক আছে। এই দেখুন এখানে আমাদের শাঁখা পোলা প্রচুর লাগানো আছে, পুরো ফুল স্টক আছে মালে। এদিকে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। তারপরে আমাদের কম দামে লাগলে কম দামেরও মাল আমরা রাখি, যেরকম এটা আছে দেখুন 4 পিসে মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা করে, ঠিক আছে।
মাত্র 30 টাকা করে,
এই টাইপের আরও 8 পিসেরও মাল পেয়ে যাবে মাত্র 50 টাকা করে। এ দেখুন মাত্র 50 টাকা করে, ঠিক আছে।
মাত্র 50 টাকা।
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে আমাদের কাছে, ভিডিওটা দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য জাস্ট এটা দেখালাম। এরপরে আমাদের নিচের আমাদের গলার সেট আছে, কানের দুল আছে, হ্যাঁ Imitation জুয়েলারি সমস্ত আইটেম আছে, ওটা আমি দেখিয়ে দিই আপনাকে। এরকম আংটি আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে, লালের মধ্যে, সবুজ মধ্যে, মেরুন মধ্যে, হোয়াইট মধ্যে, মিক্স কালার, সমস্ত আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে আপনাদের এখানে রিংয়ে পুরো ভ্যারাইটিস আছে আমাদের কাছে, এরকম এরকম রিং পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম সব রকম সমস্ত রিং আছে।
ঠিক আছে, এখানে সব অ্যাভেলেবেল লাগানো আছে। রিং ঝুমকো লাগলে রিং ঝুমকো পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
রিংয়ের মধ্যে পুরো আইটেম আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আপনাদের এখানে দেখিয়ে দিই গলার সেট, আমাদের লং সেটের মধ্যে প্রচুর ডিজাইন এসছে, এসব আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 95 টাকা 90 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। এই টাইপের এটা লং। তারপরে হচ্ছে আপনাদের ছোট সেটের মধ্যে সব ফ্যান্সি ফ্যান্সি ডিজাইন আছে, এরকম মাল এসছে, সমস্ত ডিজাইন মানে প্রচুর ডিজাইন এসছে এইভাবে।
বাহ,
আরও অনেক ডিজাইন আপনি পেয়ে যাবেন। দেখুন এখানে একদম ফর্মিংয়ে মাল দেখানো, এদিকে পুরো ম্যাট কালারের সুন্দর মাল, ঠিক আছে।
অসাধারণ।
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, এখানে সব লাগানো আছে। দেখুন আরও অনেক ডিজাইন আছে যেটা আমরা ভিডিওতে দেখাতে পারছি না, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে।
অসাধারণ।
তো আপনারা আসুন। আর এরপরে আমাদের কানেরও প্রচুর ভ্যারাইটিস আছে, আপনারা শপে আসুন, অনেক ডিজাইন দেখতে পারবেন, ঠিক আছে। কানের দুল আছে, এরকম চোকার পেয়ে যাবেন আপনি, মতি চোকারের মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন, পুরো অ্যাভেলেবেল পাবেন। অনেক ডিজাইন এসছে,
হ্যাঁ দাদা, তোমার কাছে আসবে কি করে?
পুজো ভ্যারাইটিস অনেক এসছে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি কল করুন। বড় বাজার কলকাতা ক্যানিং স্ট্রিট তিরপালপট্টি নেমে ফোন করবেন, সঙ্গে সঙ্গে আমরা লোক পাঠিয়ে দেবো।
ওকে,
আপনি চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। যা রেট আমরা বলছি সেম রেটে আপনি পাবেন। যা নেবে বাক্স বাক্স নিতে হবে,
যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবে।
হ্যাঁ ওরাই করবে, খুচরো কাস্টমার ফোন করবেন না।
ওকে, তাহলে দাদা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ঠিক আছে।